আজকে সকালবেলা বাজারে যাচ্ছি, যাওয়ার সময় দেখলাম যে আমার যে লোকালিটির মধ্যে দিয়ে আমি যাচ্ছি ক্যালিফোর্নিয়ার, সেখানে অনেকগুলো কার দাঁড় করানো রয়েছে। আর কিছুটা রাস্তা বন্ধ করে দিয়েছে নর্মাল গাড়ি যাতায়াতের জন্য, আর পুলিশ টুলিশ রয়েছে। তো আমি ভাবলাম একটু ঘুরে আসি। তারপর দেখলাম, মানে দেখে বুঝলাম যে পুরনো যত মডেলের কার রয়েছে সেইগুলোর একটা কার শো হচ্ছে। আর খুব সম্ভবত এখান থেকে বিক্রিও হচ্ছিল, কারণ অনেক মানে নিলামে উঠলে যেরকম যেমন দাম দর হয় সেরকম অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছিলাম। তো আমি তো এত পুরনো কার মানে স্বচক্ষে কোনো দিন দেখিনি। এত সুন্দর সুন্দর রং আর মডেলগুলো এত অসাধারণ। যদিও আমার কার নিয়ে সেরকম ফ্যাসিনেশন নেই, কারণ অ্যাফোর্ডেবিলিটির একটা ব্যাপার আছে, বাট এইগুলো ভীষণ দামি মনে হচ্ছিল এবং অনেক পুরনো কার, আর এত লম্বা লম্বা যে কারগুলো রয়েছে সেগুলো তো মানে মুভিতেও সেরকম খুব একটা দেখিনি। প্রচুর প্রচুর কার রয়েছে। তো আমি হাঁটতে হাঁটতে পুরোটা কভার করতে পারিনি, অনেক মানে শয়ে শয়ে কার তো হবেই। আর এত কালারফুল, যদি তোমরা কার ভালো চিনে থাকো বা কারোর কারের প্রতি বেশি ইন্টারেস্ট থাকে তাহলে হয়তো তারা জানতে পারবে যে কত দামি এইগুলো। সো এই মোড়টায় দাঁড়িয়ে ইউজুয়ালি এখানে সবসময় গাড়ি চলাচল হয়, কিন্তু আজকে দেখলাম এখানে একটা রবিবার করে বাজারও বসে, মানে নর্মাল হাট বাজার, মানে কাঁচা বাজার নয়, অন্যান্য জিনিসপত্রের। সো সেটাও দেখি আজকে এই রবিবার হয়নি, তার জায়গায় এই কার শোটা হচ্ছে। সো আমার তো বেশ একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, মানে আগে কোনোদিন ভাবিইনি যে এত দামি দামি কার আর এত পুরনো কার মডেল আমি এত চোখের সামনে দিয়ে দেখব। সো যতটা আমি পারলাম ঘুরে দেখার চেষ্টা করলাম। আরও অনেক অলিগলি ছিল যেগুলোতে তো যাওয়াই হয়নি। তোমাদের কার সম্বন্ধে কীরকম এক্সপিরিয়েন্স বা কীরকম ইন্টারেস্ট? আমার মোটামুটি মানে মনে হয় যে একটা কোনো রকম কাজের কাজ চললেই হলো, কিন্তু সেটা এখনও আমার কেনা হয়নি কিছু আপাতত, সেরকম বিশেষ প্রয়োজন হয় না তাই। আর বাট এই কারগুলো কিন্তু চোখের সামনে থেকে দেখতে আমার ভীষণ ভালো লাগলো। জানি না পরের রবিবার আবার বসবে কি না, বা এটা ওয়ান্স ইন এ মান্থ, আমার সে সম্বন্ধে কোনো ধারণা নেই। বিশেষ করে আমি যখন এই রাস্তাটা দিয়ে যাই, মানে রোজই এখান থেকে আমার ল্যাব যাতায়াত করি, তো তখন দেখি যে রবিবার করে নর্মাল একটা বাজার বসে, যেমন টুকিটাকি স্টেশনারি জিনিসের, কিন্তু এই কারের মানে এত কারের এই শোটা দেখে আমার অসাধারণ লাগলো। মানে ট্রাভেলিংয়ের তো একটা এক্সপিরিয়েন্স আছেই, যেটা বহু দেশ ঘুরে বেড়াই, কিন্তু এই কারগুলো দেখে মনে হলো যে না সত্যি মানে এটা একটা এক্সপিরিয়েন্সের মতন এক্সপিরিয়েন্স। তো ভীষণ ভীষণ ভালো লাগলো, ভীষণ এনজয় করলাম। আর অনেক দিন পর আজকে একটু রোদ উঠেছে এখানে, সো টেম্পারেচারটাও খুব ভালো ছিল। আর তারপর যখন ফিরে আসছি তখন দেখলাম সামনে পুলিশের কার, তারপর ওদের বাইক দাঁড় করানো, কারণ যে কোনো রকম সমস্যা হলে ওরা ভীষণ তৎপর এখানকার পুলিশ। সো কেমন লাগছে তোমাদের এত গাড়ি দেখে? আমি তো মানে কি বলবো, অসাধারণ এক্সপিরিয়েন্স। আমি যেভাবে যে পরিবেশ থেকে বড় হয়েছি, উঠে এসেছি, সেখানে তো মানে এই এগুলো লাক্সারির কোনো স্কোপই ছিল না। সো ভীষণ ভালো লাগলো আজকের এই যাতায়াতের পথে এত এত সুন্দর সুন্দর কারগুলো দেখে একটা অন্যরকম একদম কিন্তু এক্সপিরিয়েন্স হলো। Thank you ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো। টাটা।